অনেক সুন্দর কালারের একটা বাচ্চা। এটা কি গিরিবাজের বাচ্চা না এমনি গিরিবাজ? না। কত দাম চেয়েছেন বাচ্চাটার?
বাচ্চা বিক্রি হয়ে গেছে,
বিক্রি হয়ে গেছে। কত বেচলেন?
দুশো বিশ।
দুইশো বিশ। অনেক সুন্দর, পায়ের ফেদারও বড়।
মাদি হবে।
আসসালামু আলাইকুম। আজ পনেরোই মে রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, এসেছি নওহাটা কবুতর হাটে। আজ দেখা যাক কী কী কবুতর উঠেছে হাটে, আপনাদের দেখানোর চেষ্টা করি। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক দিবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন তাহলে ভিডিওটা। অনেক সুন্দর কালারের এক জোড়া কবুতর। নর কোনটা ভাই? নর এটা, এটা নর না, আর এটা মাদি। দুইটারই চোখ অনেক সুন্দর, লাল চোখ, লাল মতি যেটা বলি আমরা। পায়ের ফেদারও বড় বড় আছে। কত এই জোড়া ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা দাম যাচ্ছে, দামাদামি করা যাবে। অনেক সুন্দর কবুতর দুটো। আরও নিয়ে এসেছে, সবগুলা একই কালারের। রাখেন ভাই, এগুলো সবগুলা একই রকম কালারের, বাচ্চা বয়সের ওগুলা। এই দুইটা বড়, অনেক সুন্দর। মাদি কবুতর, ভাইয়ের ধরা কবুতর। এটা ভালো উড়ে নাকি? এটা এমনি বাজি টাজি নাই? হুম, তাহলে বিদেশির কোনো ক্রস হতে পারে। এটার দাম কত যাচ্ছেন?
এটা বিক্রি হয়ে গেছে আড়াইশো টাকাতে।
এটা বিক্রি করে দিলেন? হুম, আড়াইশো বিক্রি হয়ে গেছে। ধরো ধরো চলা হলো। এই জোড়া কত ভাই?
এই জোড়া ভাই দুই হাজার।
দুই হাজার টাকা জোড়া। অনেক সুন্দর লাহোরি। এটা আমাদের রাজশাহীর গিরিবাজ, তাই না? এটা বাজি টাজি আছে, খেল টেল মারে,
ও দেখো একটা দিছে না দুশো টাকা বলছি তাও।
উড়ে নাকি ভালো? কেমন দাম এটার? এটার কেমন দাম?
দাম চাচ্ছে ভাই চারশো।
চারশো টাকা চাওয়া দাম। ঠিক আছে। কত আছেন জ্যাকচুটা মাদিটা? সাড়ে তিনশো চা দাম তো, দামাদামি তো করা যাবে। আর এই বাচ্চাটা, বাচ্চা গিরিবাজের অনেক সুন্দর। বাচ্চাটা কি ধরা না বাড়ির? বাড়ির না ধরা? ও, ওই জন্য পাখা কাটা দিয়েছেন। লাল নর কবুতর। এটার দাম কত হয়েছে?
আড়াইশো টাকা, অনেক সুন্দর। আর এই মাদিটা নেট সাদা, এই মাদিটা
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। এটা কি আমাদের গিরিবাজ রাজশাহীর? অনেক সুন্দর। বাচ্চা দুটো কি এদেরই না অন্য কবুতরের? অন্য কবুতরের। বাচ্চা দুটো সুন্দর, অনেক অনেক সুন্দর একটা মাদি।
মাঝে খেলতে লাগছে মামা।
এটা জোড়া,
না পারে
এই নটটা। এই জোড়া কত নেবেন?
হ্যাঁ,
এই জোড়া কত নেবেন
কত দিবেন বলেন?
বলেন আপনি?
বলেন। ছশো টাকা চাইছি আমি।
ছয়শো না চারশো নিলেন?
হুম, না চারশো হবে না। আপনি নিলেন ওই দামে দিয়ে দেন, যান।
না হয়েছে না।
হ্যাঁ,
কোনটা? সাদা আমেজ কবুতর, অনেক সুন্দর। এটার জোড়া কোনটা চাচা? এটার জোড়া কোনটা?
এটা চূড়া, এটা চূড়াই নড্ডা। এই এই না।
এই নর। ও, কবুতরগুলো অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চাটা গিরিবাজের তো না ভাই?
গিরিবাজ।
কেমন দাম এটার ভাই? এটার দাম কেমন?
আড়াইশো টাকা দে।
আড়াইশো। সাদা বাচ্চাটা কত যাচ্ছেন?
হ্যাঁ,
এটা কত যাচ্ছে
দেন ক টাকা দিবেন? দেন
আপনি বলবেন না যে কত নেবেন?
দুশো টাকা, দুশো টাকা দেন।
দুইশো টাকা না? দুইশো টাকা। আর এই বাচ্চা দুইটা, আর ছোট ওই দুইটা, লালটা আর এটা,
এই জন্য এটা এটা জোড়া, এগুলো দুশো টাকা করে পিস দিবে, তিনটে ছশো টাকা দেবে।
হ্যাঁ যে এটা আর এটা, মানে সব দুশো টাকা পিস। বাচ্চাগুলো অনেক সুন্দর। নটটার অনেক বাজি। এটা আমাদের রাজশাহীর গিরিবাজ কবুতর।
কথা বলছেন, আমার বাড়ি সিটু হাতের নিচে।
হ্যাঁ ধরেছে ভাই। এটার সাথে সবুজ মাদিটার জোড়া না? জোড়া কত যাচ্ছেন দাম? পাঁচশো টাকা জোড়া যাচ্ছে। নটটার অনেক বাজি আছে, অনেক সুন্দর কবুতর দুইটা, অনেক সুন্দর দুইটা কালো বাচ্চা। পায়ের ফেদারও অনেক বড় বড় আছে, আরো বড় হবে। এগুলো কাটা মনে হয় বাইর হচ্ছে।
ভাই একটু ম্যানটা ভালো করে ভিডিও করেন।
কত যেন জোড়া কত নিল ভাই? কত কিনলে?
জোড়া এই সাগর কাকা জোড়া কত নিল?
চারশো টাকা নিল।
চারশো।
অনেক কমে পেয়েছে বাচ্চা জোড়া, অনেক সুন্দর। ঠিক আছে ভাই। সাহারানপুরি মাদিনা নর এটা বললা? এই জোড়া কিনলেন ছয়শো দিয়ে না সিঙ্গেল? একটাই, একটাই।
মাদি ছয়শো।
অনেক সুন্দর পেয়েছে মাদিটা, তবে দাম বেশি নিয়ে নিয়েছে ছয়শো। সাহারানপুরির তো এখন দাম কম। অনেক সুন্দর সুন্দর কবুতর এসেছে হাটে।
বাইরে এটা বিদেশির বাচ্চা না আমাদের গিরিবাজ? এটা গিরিবাজের বাচ্চা না বিদেশি? অনেক সুন্দর, অনেক সুন্দর একটা সাদা জুটা মাদি, চোখের কাছে একটু কালো আছে। দুইশো সত্তর টাকা দাম যাচ্ছে ভাই, ফিক্সড একদম। আর এই দুইটা জোড়া, জোড়া দুইটা কত? পাঁচশো টাকা জোড়া যাচ্ছে। কালো চোখের আর সাদা চোখ, দুইটাই কালো চোখের। ঝুটি আছে আর একটা ঝুটি নাই। জাগদবাজ ন্যাংটা মাদি ধরেছিলেন নাকি না বাড়ির?
হ্যাঁ, ধরা ধরা
ধরা কবুতর।
আমার কবুতরের উপরে মেলা উপরে যেমন বাইরে ছিল, বাইরে বলতে গেলে একদম
হুম, তিনশো টাকা দাম যাচ্ছে। খেল আছে নাকি?
জবর খেল, খেলও যেরকম উড়ানো সেরকম।
আর ওই জাগদবাজটা কি নর না মাদি?
জাগতে বাজটাও ধরা মাটি।
ওটাও মাদি, মাদি কবুতর। ওটার দাম কত জাগদবাজে?
এটা এটা আড়াইশো টাকা দিলে হয়।
হ্যাঁ, আড়াইশো জাগদবাজ। আর এটা যাচ্ছে তিনশো। অনেক সুন্দর আছে কবুতরটা। এই জোড়া কত ভাই? নিচের জোড়া
দাম চাচ্ছে চারশো।
চারশো টাকা দাম যাচ্ছে।
বলেন কত দেবেন বাচ্চা?
নান কবুতর না ভাই? নান। ভাই ওই জোড়া কত? Biscuit colour
ওইটা চারশো টাকা।
চারশো টাকা দাম যাচ্ছে। পায়ের ফেদার নাই, ছোট।
একটা ওষুধ আছে দেখান।
সবুজ নর। কত দাম যাচ্ছেন চাচা এটা?
এর জোড়াটা হারায় গেছে।
সিঙ্গেলি এখন কত দাম যাচ্ছেন?
বাজার খারাপ, আড়াইশো দুইশো এরকম।
দুইশো আড়াইশো হলে দিয়ে দিবে। এখন কবুতরের দাম একটু কম, তাই। অনেক সুন্দর নটটা।
এটা ভাই ধরা কবুতর, কবুতরটা অনেক সুন্দর। কেমন দাম চাচ্ছেন জোড়া?
এটা নন্না মাদি গো।
ছয়শো টাকা দাম যাচ্ছে জোড়া। ওটাও কি গিরিবাজ না দেশি? নটটা অনেক সুন্দর, অনেক সুন্দর বাচ্চা।
হ্যাঁ, যেটি যেটি ভালো লাগে।
কত যাচ্ছেন জোড়া বাচ্চা?
ওই জোড়া বাচ্চা এই যে এক একটা আশি টাকা, একশো আশি টাকা দিন, সাড়ে তিনশো চারশো দাম আছে।
সাড়ে তিনশো চারশো টাকা জোড়া দাম দিয়েছেন নাকি?
হুম হুম
হুম।
দেন খাজনাটা দিয়ে দেন।
আর এটা সাদা চিটা, এটা কিনেছে।
হ্যাঁ দিয়ে দেন।
অনেক সুন্দর সুন্দর বাচ্চা উঠেছে। গিরিবাজ কবুতর ধরেছে, ঢাকার ক্রস বলছে। কত দাম দিয়েছেন এটার? জাক চুটা মাদি, অনেক সুন্দর। এটার সাথে সাদা চুটা নরের জোড়া, কালো চোখের। এই জোড়া কত ভাই? কত যাচ্ছে? ছয়শো টাকা যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর কবুতর এনেছে। আরো কালো কবুতর আছে, কালদম আছে। সুন্দরী চুটা মাদি, সাড়ে তিনশো টাকা দাম যাচ্ছে ভাই। সাদা চোখে, ঠোঁট সাদা, অনেক সুন্দর। আর সবুজ চুটাটা কেমন দাম যাচ্ছে ভাই? সবুজ চুটাটা চারশো না? এটাও মাদি তো? জি, মাদি এটা। আরো বাচ্চা এনেছে, পায়ে ফেদার বড় বড়, যাক। এক জোড়া হলুদ চোখ আর সাদা চোখের, অনেক সুন্দর। সাদা জুটা নর, আর এটা মাদি,
লিক আমি ওই লাল লাল চোখের টেডি দিকে হাতে হাঁটা দিলাম, টাকা দাও, নাহলে এই চারটে বাচ্চা আমাকে দাও, ব্ল্যাকমেল করবো, অত টাকা লিছে লে বাবা।
অনেক সুন্দর কবুতর দুইটা।
সময় মনে রেখে সুযোগ আর সময় সুযোগ খুব দরকার ছিল।
আটশো টাকা দাম জোড়া।
লোক সুযোগ দিবে, লাভ কম দামে দিচ্ছে, আর যখন টাকা থাকবে তখন বলবে এই জিনিস আমি বেচি। ওই চারটা কত কিনে এলেন আপনি?
সবুজ চুটা মাদি আর জাক পিলং চুটা নর, জোড়া আটশো টাকা যাচ্ছে।
ওই চারটা ছুটে এলেন।
অনেক সুন্দর দুইটাই,
একটা মাদি আছে কিন্তু চলবে না, পাকা কাটা একবারে ঝাঁঝরা।
অনেক সুন্দর সুন্দর কবুতর এসেছে। রেসার আছে, গিরিবাজ আছে।
কবুতরটা ভাই একটু আগে ধরে নিয়ে আসলো হাটে। অনেক সুন্দর কালার, লাল, পিঠের ওপরে ছাপ দেওয়া আছে, কালো চোখের, মাদি না?
মাদি।
কত যাচ্ছেন দাম এটার?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা যাচ্ছে। অনেক সুন্দর কবুতরটা, অনেক সুন্দর এক জোড়া কবুতর, নরমাদি। তাহলে কিনলো না আপনার বিক্রি করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, কিনা
কত দিয়ে নিল এটা?
দিয়েছে সাতশো টাকা।
সাতশো টাকা দিয়ে নিয়েছে।
হ্যাঁ
অনেক সুন্দর কবুতর দুইটা, মানে যে বিদেশি ক্রস নাকি ওই রকমই লাগছে।
হ্যাঁ, বিদেশি খরচ।
দাম কম কেন? দেড়শো টাকা দাম যাচ্ছে। দেড়শো কেন? ওই দুটা পাঁচশো চাইলা।
ওরা বুড়া নিজে। আর এটা কি বল লতার বাচ্চা কি বল হয়ে উঠতে,
ও এটা বাচ্চা, ওটার জন্য দেড়শো।
এটা কি বল হয়ে উঠতে।
হুম, বুঝতে পেরেছি। খরগোশ পাঁচশো টাকা জোড়া যাচ্ছে ভাই, সাদা খরগোশ বুড়া। অনেক সুন্দর কালারের একটা নর, হলুদ চোখের। এটা ছাড়লে খেল মারে নাকি?
হুম,
তিন চার টাকা করে খেল মারে ছাড়লে। এটার দাম কত যাচ্ছে নরটা?
এটার দাম ওটার দাম হচ্ছে সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা যাচ্ছে। অনেক সুন্দর নর। কত করে জোড়া ভাই পাখি? কত করে জোড়া? ছয়শো টাকা জোড়া। ডিম দিয়েছে, অনেক সুন্দর। আর এগুলা দুইটা জোড়া আর একটা বাচ্চা, এদেরই বাচ্চা নাকি? এই জোড়াও ছয়শো। অনেক সুন্দর পাখি এগুলা। একটা বাচ্চা আছে, আর এটাতে ডিম দিয়েছে।
ভিডিও করলেন, ভালো করে ভিডিও করলেন,
হ্যাঁ,
নেটে দিয়ে দেবেন একবারে।
ডাকাডাকি করছে। কি সবগুলো এখন নিয়ে চলে যাবেন নাকি বাসায়?
হ্যাঁ, বিক্রি হলে হবে।
গিরিবাজ না দেশি কবুতর ভাই? দেশি
ওইটা মাদি, এটা নর।
ও মাদি এটাই, এটা তো মনে হচ্ছে নর।
নর্মাদি।
দেখেন ভালো করে আপনি
দিব দিব, যাওয়ার সময় টাকা দিব। ছবি তুলছি, টাকা দিব নি।
সব ছবি তুলে নিল, আমার টাকা দে।
ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে আমাদের চাচা ইজারাদার, টাকা পয়সা কম বেশি করে।